বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালা আছইন? আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি। গেছে পরশুদিন আপনাইন্তে কিছু টাকা ডোনেট করছিলা, ইনশাআল্লাহ গেছে কালকে আমরা পৌঁছাইয়া মানষর ঘরে ঘরে পৌঁছাইয়া দিছি ইনশাআল্লাহ। ভিডিও গেছে কালকে আপলোড করছি, আপনারা দেখতা পারছইন। গেছে কালকে আমার এক ভাইয়ে দুবাই থাকি 500 টাকা দিছইন, আরেক ভাইয়ে 100, আরেক ভাইয়ে 20 টাকা, আরেক ভাইয়ে 10 টাকা, আরেক ভাইয়ে 1 টাকা দিছইন। সেই অনুযায়ী আমরা কিছু প্যাকেটিং করছি, আলু এবং ডাইল আর তেল, আরো কিছু পানি ইনশাআল্লাহ প্যাকেটিং করছি মানষর ঘরো নিয়া ইনশাআল্লাহ ডোনেট অনুযায়ী ইনশাআল্লাহ মানষর ঘরো নিয়া পৌঁছাইবার চেষ্টা করমু। আর আপনাইন্তরে কিছুক্ষণ পরে আপনাইন্তরে কার ঘর কিলা আছে, কতখান পানি আছে, রাস্তাত কতখান পানি আছে, কিছুক্ষণ পরে আপনারা আপনাইন্তরে ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করমু। আমি যে আপনাইন্তরে কইছিলাম, দোকানো যখন প্যাকেটিং করা হইছিল তখন কইছিলাম ভিডিওর মাধ্যমে যে কইছিলাম আপনাইন্তরে দেখাইবার দৃশ্যগুলার চেষ্টা করমু, মানষর ঘর কিলা আছে না আছে। এই দেখইন, এই যে রাস্তা আছে, রাস্তা এখন পর্যন্ত আটু অনেক পানি, এখনো পর্যন্ত কোনো মানুষ দেখার মধ্যে আইছইন না, কোনো যে মন্ত্রী মিনিগুলার অবস্থা আপনারা দেখইন। আরো ইনশাল্লাহ আমরা যেগুলা সামান লইছি ওগুলা ইনশাল্লাহ মানষর হাতে তুলিয়া দিমু, আপনাইন্তে পরবর্তীতে ইনশাল্লাহ দেখতে পারবা।
মাশাআল্লাহ, আমরা হাফিজ সাহেব দিছিলাম আমরা রে। যাক তো হাফিজ সাহেব টাকায় তো আমরা পাইলাম।
আলহামদুলিল্লাহ, খালি দোয়া করবা।
নিরুপায়।
আল্লাহ সাহায্য করতা, খালি আল্লাহর কাছে দোয়া করবা।
ওগুন ছাড়ার বাদে।
আমরা বিদ্যুৎ পাইছি।
আপনি একবারে
খুব সুন্দর লাগে।